হ্যালো বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আজকে আমি তৈরি করব চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারি বাঙালির অতি প্রিয় খাবার। বাঙালির ঘরে ঘরে কিন্তু এই রান্নাটি হয়ে থাকে। অনেকেই এই রান্নাটি করতে পারেন। আমি যেভাবেই রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দশ পিস চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর মাঝখানে যে রগটি থাকে সেটা বের করে ফেলে দিয়েছি। এটা অবশ্যই বের করে ফেলে দিতে হবে। এখন নিয়ে নিচ্ছি রান্নার উপকরণগুলো। চলুন দেখে আসি। এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো লবণ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এখন চিংড়ির মধ্যে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ মরিচ দিয়ে মেখে নিব। মেখে এক সাইডে রেখে দিব। এখন চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য আমি দুই টেবিল চামচ সরষের তেল নিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে তেলগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন, সয়াবিন তেল। আমি করব সরিষের তেল দিয়ে। এখন তেল গরম হয়ে গেলে আমি চিংড়িগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিংড়িগুলোকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এখন চিংড়িগুলোকে হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে এক সাইডে রেখে দিব। এখন এর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তারপর দু টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব। সব মশলা দেওয়া হয়ে গেলে এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে দিব। এখন এখানে দুটো এলাচ, তারপরে দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি সব মশলা। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব জিরের গুঁড়ো। তো আবারও ভালো করে মিশিয়ে নিব। এভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দিব। এই নারকেলের দুধ আমি ঘরে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সুপার শপে কিনতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব সব মশলার সাথে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে একে একে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করব। বেশিক্ষণ রান্না করা লাগবে না। চুলার আঁচ থাকবে মিডিয়ামে।
ফিরে এলাম আট মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে অনেক সুন্দর ফ্লেভার আসবে। এখন আবার দুই মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম দুই মিনিট পর। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল চিংড়ির মালাইকারি। দারুণ স্বাদের এই চিংড়ির মালাইকারি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন। আর সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।